কখনো কি এমনটা মনে হয়েছে যে চারপাশে এত লোক থাকা সত্ত্বেও বিপদে পড়া কাউকে সাহায্য করতে কেউ এগিয়ে আসছে না কেন? এই যে একটা অদ্ভুত পরিস্থিতি, একেই বলে বাইস্ট্যান্ডার ইফেক্ট। চলুন আজকে এর পেছনের মনস্তত্ত্ব আর কিছু অবাক করার নতুন তথ্য জেনে নেওয়া যাক। আজকের আলোচনাটা শুরু করা যাক একটা গা শিউরে ওঠার মতো লাইন দিয়ে, আটত্রিশ জন সাক্ষী, কিন্তু একটাও ফোন কল করা হয়নি। এই একটা লাইনই একটা বিখ্যাত ঘটনার জন্ম দিয়েছিল, যা আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে।
তো চলুন সোজা চলে যাই উনিশশো চৌষট্টি সালের সেই ভয়ঙ্কর রাতের ঘটনায়, যার কেন্দ্রে ছিলেন কিটি জেনোভেজ নামের একজন নারী। এই একটা ঘটনাই সামাজিক মনস্তত্ত্বের ইতিহাসকে যেন নতুন করে ভাবতে শিখিয়েছিল।
সেই সময়কার মিডিয়া রিপোর্টগুলোতে যা বলা হচ্ছিল তা হল কিটি জেনোভাসের ওপর হামলাটা চলেছিল প্রায় আধ ঘন্টা ধরে। কিন্তু আসল যে বিষয়টা সবাইকে নাড়িয়ে দিয়েছিল তা হল এই দাবিটা যে প্রায় আটত্রিশ জন সাক্ষী নাকি পুরো ঘটনাটা দেখেছে বা অন্তত শুনেছে, কিন্তু কেউ পুলিশকে ডাকেনি। আর এর ফলে কিটির মর্মান্তিক মৃত্যু হয়। আর ঠিক এই গল্পটা থেকেই কিন্তু জন্ম নেয় বাইস্ট্যান্ডার ইফেক্ট নামের এই কিংবদন্তি।
ভাবা যায়, এই একটা ভয়ঙ্কর ঘটনা কিভাবে কয়েক দশক ধরে মনস্তাত্ত্বিক গবেষণার জন্ম দিল? আর এর মূলে ছিল একটাই চিলিং প্রশ্ন, কেন কেউ সাহায্য করতে এগিয়ে এলো না?
তাহলে মানুষের এই নিষ্ক্রিয় থাকার পেছনের ক্লাসিক ব্যাখ্যাটা আসলে কি? চলুন দেখি এই ঘটনার পর কোন মনস্তাত্ত্বিক তত্ত্ব সামনে এসেছিল। তো এই তত্ত্বটা হলো বাইস্ট্যান্ডার ইফেক্ট। সহজ করে বললে এটা এমন একটা সামাজিক মনস্তাত্ত্বিক ধারণা যা বলছে যে যখন কোনো জরুরি পরিস্থিতিতে অনেক মানুষ উপস্থিত থাকে, তখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির সাহায্য করার সম্ভাবনা অনেকটাই কমে যায়।
আচ্ছা, এর পেছনের মূল কারণটা কি? এটাকে বলা হয় ডিফিউশন অফ রেসপন্সিবিলিটি বা দায়িত্বের বিভাজন। মানে ব্যাপারটা খুব সহজ, যত বেশি লোক থাকবে প্রত্যেক ব্যক্তি নিজের ওপর দায়িত্বটা তত কম অনুভব করবে। সবারই মনে হবে, আরে অন্য কেউ তো নিশ্চয়ই সাহায্য করবে।
মনোবিজ্ঞানী লাটানা এবং ডার্লির মধ্যে কাউকে সাহায্য করার আগে আমাদের মস্তিষ্ক কিন্তু পাঁচটা ধাপ পার করে। প্রথমে ঘটনাটা চোখে পড়া, তারপর সেটাকে একটা জরুরি অবস্থা হিসেবে বোঝা এবং নিজের দায়িত্ব অনুভব করা, এরপর সাহায্যের উপায় বের করে ফিনালমেন্তে সিদ্ধান্ত নেওয়া। এর যে কোনো একটা ধাপে আটকে গেলেই কিন্তু আমরা নিষ্ক্রিয় হয়ে পড়ি।
এখন প্রশ্ন হল, এই ধাপগুলো ব্যর্থ হয় কেন? দেখুন, অনেক সময় ভিড়ের কারণে আমরা হয়তো ঘটনাটা ঠিকমতো লক্ষ্যই করি না। আবার অন্য কেউ যখন প্রতিক্রিয়া দেখায় না, তখন আমাদের মনে হয় হয়তো ব্যাপারটা অতটাও গুরুত্বপূর্ণ নয়। আর সবচেয়ে বড় বাধা তো হলো সেই দায়িত্বের বিভাজন। আমরা ধরেই নিই অন্য কেউ ঠিকই সাহায্য করবে। কিন্তু একটা বড় কিন্তু আছে। কি হবে যদি জানা যায় যে গল্পটা থেকে এই পুরো তত্ত্বটার জন্ম সেটাই আসলে পুরোপুরি সত্যি ছিল না?
এখানেই গল্পের আসল টুইস্ট। যে ঘটনাটাকে কেন্দ্র করে এত কিছু, দেখা গেল সেটাই ছিল বেশ অতিরঞ্জিত। দু হাজার ষোলো সালে খোদ নিউ ইয়র্ক টাইমসই স্বীকার করে যে তাদের রিপোর্টের সেই আটত্রিশ জন সাক্ষীর দাবিটা ভুল ছিল। আসলে সাক্ষীর সংখ্যা ছিল অনেক কম, অনেকেও ঠিকমতো কিছু দেখতে পায়নি, আর পুলিশকে ফোনও করা হয়েছিল।
তাহলে কিংবদন্তির গল্পটা যদি সত্যি না হয়, তাহলে বাস্তবটা কি? আধুনিক গবেষণা কি বলছে? বাস্তব জরুরি পরিস্থিতিতে মানুষ আসলে কীরকম আচরণ করে?
দু হাজার উনিশ সালের একটা যুগান্তকারী গবেষণা আমাদের এতদিনের ধারণাকে পুরোপুরি ওলটপালট করে দেয়। সিসিটিভিতে রেকর্ড হওয়া দুশোরও বেশি বাস্তব জীবনের মারামারি বা সংঘাত বিশ্লেষণ করে দেখা গেছে যে নব্বই শতাংশেরও বেশি ক্ষেত্রে উপস্থিত সাধারণ মানুষ সাহায্য করতে এগিয়ে এসেছিল।
তার মানে বাস্তব তথ্য এটাই প্রমাণ করে যে সাহায্য করাটাই আসলে মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, নিষ্ক্রিয় থাকাটা নয়। এই ফলাফলটা ক্লাসিক বাইস্ট্যান্ডার এফেক্টের তত্ত্বকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
আর সবচেয়ে আশ্চর্যজনক তথ্যটা কি জানেন? বাস্তবে যত বেশি মানুষ উপস্থিত থাকে, অন্তত একজনের হলেও সাহায্য করার সম্ভাবনা তত বেড়ে যায়। এটা কিন্তু বাইস্ট্যান্ডার এফেক্টের এতদিনের প্রচলিত ধারণার একেবারে উল্টো।
তাহলে দাঁড়ালোটা কি? যদি পুরনো তত্ত্বটা পুরোপুরি ঠিক না হয় আর নতুন তথ্য দেখায় যে আমরা আসলে সাহায্য করি, তাহলে ঠিক কোন জিনিসটা নির্ধারণ করে যে আমরা কখন এগিয়ে আসব? চলুন এবার এই সমীকরণের গভীরে যাওয়া যাক।
আসলে সাহায্য করার সিদ্ধান্তটা শুধু মানুষের সংখ্যার ওপর নির্ভর করে না, এটা পরিস্থিতির ওপরও অনেকখানি নির্ভর করে। যেমন পরিস্থিতি যদি একদম পরিষ্কারভাবে বিপজ্জনক হয়, অথবা সাহায্যপ্রার্থী আর সাহায্যকারী যদি বন্ধু বা একই গোষ্ঠীর সদস্য হয়, তখন হস্তক্ষেপ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
এই টেবিলটা দেখুন, বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন যদি পরিস্থিতিটা অস্পষ্ট হয়, ধরুন কেউ রাস্তায় শুয়ে আছে, সে কি অসুস্থ নাকি মাতাল, এরকম পরিস্থিতিতে মানুষ সাহায্য করতে দ্বিধা করে। কিন্তু বিপদ যদি স্পষ্ট হয়, তাহলে হস্তক্ষেপের সম্ভাবনাও বেড়ে যায়। তার মানে এটা কোনো জটিল হিসাবের ফল, মানুষের চরিত্রের দুর্বলতা নয়। এই পুরো বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এখন যখন এর পেছনের এই জটিল মনস্তত্ত্বটা আমাদের জানা হলো, তখন এমন কোনো পরিস্থিতিতে পড়লে আমাদের নিজেদের সিদ্ধান্তটা কি হবে? আমরা তখন কি করব?